এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনার সঠিক নিয়মে আপনাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করবেন যাতে আপনাদের ভিডিওতে ভিউজ আসে। দেখুন, ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করার সময় কিছু সেটিংস করতে হয়। সেই সেটিংসগুলো যদি আপনারা আপনাদের ভিডিও আপলোড করার সময় না করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওতে ভিউজ আসবে না। তো কী কী সেটিংস করতে হয় এবং কীভাবে আপনারা সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন, তো চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো এই জন্য আপনাদের ফোনে একটি অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। সেই অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে ওয়াইটি স্টুডিও। আশা করছি আপনাদের প্রত্যেকের ফোনে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি রয়েছে। তো আপনার ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন যদি আপনাদের ফোনে না থেকে থাকে, ঠিক আছে। তো আপনার ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলটিকে এখান থেকে লগ ইন করে নেবেন। আর এখানে কিন্তু আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের সমস্ত অ্যানালাইটিক্স দেখতে পাবেন। এবার আপনারা ওপরের দিকে এখানে একটি প্লাস বাটন দেখতে পাবেন, তো আপনারা প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করার পর আপনাদের ফোনের গ্যালারিটি এখানে দেখতে পাবেন। এবার আপনারা যে ভিডিও আপলোড করতে চান সেই ভিডিও সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এবার আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ টাইটেল। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনাদের ভিডিওর টাইটেলটি এখানে পেস্ট করে দেবেন। তো আমি আমার ভিডিওর টাইটেলটি এখান থেকে নিয়ে নিচ্ছি। তো আপনারা কিন্তু নোটপ্যাডে আগে থেকে আপনাদের ভিডিওর সমস্ত এসইও করে রাখবেন। কীভাবে আপনারা আপনাদের ভিডিওর এসইও করবেন সেটা নিয়ে কিন্তু আমি আগেই ভিডিও বানিয়ে রেখেছি। আপনারা ভিডিওর এন্ড স্ক্রিনে একটি প্লেলিস্ট দেখতে পাবেন, সেই প্লেলিস্টে ক্লিক করে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন, ঠিক আছে। তো আমি টাইটেলটি কপি করে নিলাম। কপি করার পর এখানে টাইটেলটি পেস্ট করে দেবো। তো এখানে টাইটেলটি পেস্ট করে দিলাম। আর এটা তো বলে রাখি, এখানে কিন্তু আপনারা টাইটেল একশোটা ক্যারেক্টারে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাইনটি ফোর ক্যারেক্টারের টাইটেল হয়েছে। যদি একশোটার বেশি হয় তাহলে কিন্তু আপনাদের টাইটেল এখান থেকে ডিলিট করতে হবে, ঠিক আছে। তারপর নেক্সট আপনার ওপরের দিকে এখানে একটি পেন্সিল বাটন দেখতে পাচ্ছেন। তো আপনি এই পেন্সিল বাটনে ক্লিক করবেন। পেন্সিল বাটনে ক্লিক করার পর এইবার আপনাদের সামনে গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা আপনাদের ভিডিওর থাম্বনেলটি সিলেক্ট করে নেবেন। আগে থেকেই আপনারা আপনাদের ভিডিওর থাম্বনেল তৈরি করে রাখবেন। তো আপনারা ভিডিওর থাম্বনেল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ওপরে এখানে ডান বাটনে ক্লিক করবেন। ডান বাটনে ক্লিক করলেই কিন্তু আপনাদের ভিডিওর থাম্বনেলটি আপলোড হয়ে যাবে। এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন অ্যাড ডেসক্রিপশান। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ভিডিও ডেসক্রিপশানটি এখানে পেস্ট করে দেবেন। তো আমি আগে থেকে ডেসক্রিপশান এখানে লিখে রেখেছি, তো আমি এখান থেকে কপি করে নিচ্ছি। তো আপনারা কিন্তু ভিডিওর এন্ড স্ক্রিনে একটি প্লেলিস্ট দেখতে পাবেন YouTube tips bangla বলে। সেই প্লেলিস্টে ক্লিক করে কিন্তু কীভাবে ভিডিওর এসইও করতে হয় সেটা দেখে নিতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে ডেসক্রিপশানটি পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এবার এখান থেকে আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পাবলিক। যদি আপনারা আপনাদের ভিডিওটি পাবলিক করতে চান সাথে সাথেই, তাহলে আপনারা এই অপশানটি সিলেক্ট করবেন। যদি আপনারা আনলিস্টেড করতে চান, মানে আপনারা যদি আপনাদের ভিডিওটিকে ড্রাফটে সেভ করে রাখতে চান, পরে আপনারা আপনাদের ভিডিওটিকে যখন ইচ্ছে আপলোড করতে চাইলে আপলোড করতে পারবেন, তো আপনারা সেই ক্ষেত্রে এখানে আনলিস্টেড সিলেক্ট করবেন। আর যদি আপনারা প্রাইভেট রাখতে চান তো আপনারা প্রাইভেট সিলেক্ট করবেন, যখন ইচ্ছা আপনারা আপনাদের ভিডিওটিকে পাবলিক করতে পারবেন। আর যদি আপনারা শিডিউল করতে চান, ধরুন আপনারা চ্যালেঞ্জে আজকে আপনারা আপনাদের ভিডিওটিকে আপলোড করলেন, আপনারা চাইছেন যে আপনাদের ভিডিও যেন অটোমেটিক্যালি কালকে সকাল সাতটার সময় পোস্ট হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা এখানে শিডিউল দেখতে পাচ্ছেন, শিডিউলের পাশে অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, তো আপনারা অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডেট অ্যান্ড টাইম, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রথমে এখানে আপনারা ডেট সিলেক্ট করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন ন তারিখ সিলেক্ট করা রয়েছে, তো ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে টাইম সিলেক্ট করবেন। তো এইভাবে আপনারা টাইম এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। এবার আপনারা ওপরে এখানে দেখতে পাচ্ছেন এএম অ্যান্ড পিএম, তো আপনারা এএম এ পোস্ট করতে চান নাকি পিএম এ পোস্ট করতে চান, ঠিক আছে, সকালে না রাত্রে পোস্ট করতে চান সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ওকে বাটনে ক্লিক করবেন। এবার আপনারা এখান থেকে ব্যাক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শিডিউল টাইম সিলেক্ট হয়ে গেছে। তো আমি ভিডিওটাকে এখন পাবলিক করব, তাই এখান থেকে আমি পাবলিক সিলেক্ট করব, ঠিক আছে। তো আমি আপনাদের দেখিয়ে দিলাম কীভাবে আপনার শিডিউল করবেন। তারপর নেক্সট আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাচ্ছেন অডিয়েন্স, তো আপনার এখানে ক্লিক করবেন। এটা কিন্তু ইম্পর্টেন্ট সেটিংস, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর এবার আপনার এখানে দুটো অপশান দেখতে পাবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন yes it's made for kids, তারপর দেখতে পাচ্ছেন no it's not made for kids. তো আপনারা কিন্তু সবসময় no it's not made for kids এই অপশানটি সিলেক্ট করবেন, তাহলে আপনাদের ভিডিওটি কিন্তু অনেক দর্শকের কাছে যাবে। আর যদি আপনারা প্রথম অপশানটি সিলেক্ট করেন তাহলে আপনাদের ভিডিওটি ছোট ছোট বাচ্চাদের কাছে যাবে। আপনারা যদি কার্টুন ভিডিও তৈরি করেন সেই ক্ষেত্রে আপনারা yes it's made for kids, মানে বাচ্চাদের জন্য যদি ভিডিও তৈরি করেন সেই ক্ষেত্রে আপনারা yes it's made for kids এই অপশানটি সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি আপনাদের বলবো যে no it's not made for kids এই অপশানটি সিলেক্ট করবেন, তাহলে আপনাদের ভিডিওতে কিন্তু অ্যাডও আসবে, ঠিক আছে। এছাড়া আপনাদের ভিডিওটি কিন্তু অনেক দর্শকের কাছেও যাবে। তো এই ভুলটির জন্য কিন্তু অনেক সময় আপনাদের ভিডিওতে ভিউজ আসে না। তারপর নেক্সট এখানে দেখতে পাচ্ছেন এজ রেস্ট্রিকশন, এটা হচ্ছে advance settings and hidden settings, ঠিক আছে। তো আপনার এখানে পাশে অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর এবার আপনার এখানে দুটো অপশান দেখতে পাবেন। তো এখান থেকে আপনার no don't restrict my video to over eighteen, তো এই অপশানটি আপনারা সিলেক্ট করবেন, ঠিক আছে। সিলেক্ট করার পর এবার আপনার এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন অ্যাড প্লেলিস্ট। তো এখানে পাশে দেখতে পাচ্ছেন প্লাস বাটন রয়েছে, তো আপনার প্লাস বাটনে ক্লিক করে কিন্তু প্লেলিস্ট এখানে অ্যাড করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার প্লেলিস্ট আগে থেকে অ্যাড করা রয়েছে, তো আমি প্লেলিস্টটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে ডান বাটনে ক্লিক করব। তো ডান বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্লেলিস্ট অ্যাড হয়ে গেছে YouTube tips Bangla বলে, ঠিক আছে। তারপর আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন কমেন্ট। যদি আপনারা আপনাদের ভিডিওর কমেন্ট অন করতে চান তাহলে আপনারা এখানে দেখতে পাবেন কমেন্টের নিচে অফ শো করবে, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখান থেকে এটাকে অন করে দেবেন, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন আপলোড, তো আপনার আপলোড বাটনে ক্লিক করবেন। তো আপলোড বাটনে ক্লিক করার পর কিন্তু কাজ শেষ নয়, আপনাদের ভিডিওটি আপলোড হতে থাকবে, কিন্তু আপনাদের ভিডিওতে কিছু সেটিংস করতে হবে। সেই সেটিংসগুলো আমি আপনাদের এখন দেখিয়ে দেবো। তো সেই সেটিংসগুলো করার জন্য দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিডিও আপলোড হচ্ছে। সেটিংসগুলো করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনটে ডট শো করছে, তো আপনারা তিনটে ডটে ক্লিক করবেন। তিনটে ডটে ক্লিক করার পর এইবার আপনারা এখানে দেখতে পাবেন এডিট, তো আপনারা এডিট অপশানেতে ক্লিক করবেন। এডিট অপশানেতে ক্লিক করার পর আপনারা একটু ওয়েট করবেন। তো এবার আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন মোর অপশান, ঠিক আছে। তো আপনারা মোর অপশানে ক্লিক করবেন। মোর অপশানে ক্লিক করার পর এইবার এখানে আপনাদের কিছু সেটিংস করতে হবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাড ট্যাগ, তো আপনার অ্যাড ট্যাগে ক্লিক করবেন। অ্যাড ট্যাগে ক্লিক করে আপনারা আপনাদের ভিডিওর ট্যাগগুলো এখানে অ্যাড করে দেবেন। তো এখানে নোটপ্যাডে কিন্তু আমি ট্যাগ আগে থেকেই রেডি করে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সমস্ত ট্যাগগুলো লিখে রেখেছি। এবার এখান থেকে আমি একটা একটা করে ট্যাগ কপি করব। কপি করে আমি এখানে এসে অ্যাড ট্যাগে ক্লিক করে ট্যাগগুলোকে পেস্ট করে দেবো। তো এখানে কিন্তু একসাথে আপনারা সমস্ত ট্যাগ অ্যাড করতে পারবেন না, আপনাদের কিন্তু একটা একটা করেই অ্যাড করতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমি সমস্ত ট্যাগগুলোকে অ্যাড করে দিয়েছি, আর একটা ট্যাগই অ্যাড করা বাকি রয়েছে। তো দেখুন আমি আপনাদের ট্যাগ অ্যাড করা দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা ক্লিক করবেন অ্যাড ট্যাগে, ক্লিক করার পর আপনারা কপি করে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখানে কিপ্যাডের এন্টার বাটনে ক্লিক করবেন। এন্টার বাটনে ক্লিক করলে কিন্তু ট্যাগটি অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এরপর আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ক্যাটাগরি। তো এখানে পাশে দেখতে পাচ্ছেন প্লাস বাটন রয়েছে, তো আপনার প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করে এখান থেকে আপনারা আপনাদের ভিডিওর ক্যাটাগরিটি সিলেক্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কমেডি, এডুকেশন, এন্টারটেনমেন্ট, গেমিং। তো আপনারা আপনাদের ভিডিওটি যেই ক্যাটাগরির আন্ডারে পড়ছে সেই ক্যাটাগরিটি সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এখানে আমার ভিডিও সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরির আন্ডারে, তো আমি এটা সিলেক্ট করলাম। তারপর নেক্সট এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট, তো আমরা কমেন্ট অন করে দিয়েছি। যদি আপনারা অফ করতে চান তো এখান থেকে অফ করতে পারেন, ঠিক আছে। তারপর আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন show how many viewers like this video. তো এই অপশানটি যদি আপনারা টিক করেন তাহলে সকলে কিন্তু দেখতে হবে আপনাদের ভিডিওতে কতগুলো লাইক পড়েছে। যদি আপনারা না চান যে কেউ দেখতে পাক আপনাদের ভিডিওতে কতগুলো লাইক পড়েছে, তাহলে আপনারা এই অপশানটিকে আনটিক করে দেবেন। তো আমি এই অপশানটিকে টিক করে দেবো। তারপর নেক্সট এখানে দেখতে পাচ্ছেন লাইসেন্স অ্যান্ড ডিস্ট্রিবিউশন। তো এটা আপনার স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স সিলেক্ট করবেন। যদি অন্য কিছু সিলেক্ট করা থাকে তো আপনারা কিন্তু এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। সিলেক্ট করার পর এইবার আপনারা ব্যাক করবেন এখান থেকে।
ব্যাক করার পর এইবার আপনার ওপরে এখানে দেখতে পাচ্ছেন সেভ বাটন, তো আপনার সেভ বাটনে কিন্তু অবশ্যই ক্লিক করবেন, নইলে কিন্তু এটা সেভ হবে না। তো আপনার সেভ বাটনে ক্লিক করবেন, সেভ বাটনে ক্লিক করলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারেন। আশা করি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন YouTube tips related video notification পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্টস করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর আপনার ভিডিওর এন্ড স্ক্রিনে ডান দিকে বা বাঁ দিকে একটি প্লেলিস্ট দেখতে পাচ্ছেন, সেই প্লেলিস্টে কিন্তু আপনারা ইউটিউব টিপস রিলেটেড অনেক ভিডিও পেয়ে যাবেন। তো আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে সেই প্লেলিস্টে ক্লিক করে সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আশা করছি সেই ভিডিওগুলো আপনাদের অনেক কাজে আসবে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।